কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে আজ বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 40 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 165 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 160 টাকা 26 পয়সা, ক্যাশ পিক আপ করলে 166 টাকা 13 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 161 টাকা 80 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 161 টাকা 36 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 162 টাকা 55 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 30 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 27 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 76 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 143 টাকা 82 পয়সা, ক্যাশ পিক আপ করলে 143 টাকা 93 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 140 টাকা 35 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 140 টাকা 04 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 140 টাকা 60 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 313 টাকা 30 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে পাঠালে 313 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 323 টাকা 31 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 322 টাকা 75 পয়সা, বিএফসিতে 322 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 321 টাকা 82 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 42 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 38 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 397 টাকা 01 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 398 টাকা 01 পয়সা, আল আনসারিতে 397 টাকা 01 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, আল মুজাইনিতে 397 টাকা 01 পয়সা, ট্রান্সফারগোতে 398 টাকা 14 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 16 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 79 টাকা 68 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 70 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 72 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 40 পয়সা, মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 28 টাকা 70 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 76 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 81 পয়সা, এনবিএল এ 28 টাকা 80 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 14 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 15 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 13 পয়সা, লারিতে 33 টাকা 11 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 14 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 72 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 35 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 38 পয়সা। ইস্টার্ন ব্যাংকে পাঠালে রুপিতে 1 টাকা 36 পয়সা, ব্যাংক টু ব্যাংক 1 টাকা 38 পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 06 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 32 টাকা 19 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 17 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 13 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 10 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 92 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 02 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 17 পয়সা, টিকমোতে 31 টাকা 90 পয়সা, ইনজাজে 32 টাকা 13 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 11 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 03 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 82 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 58 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 121 টাকা 58 পয়সা, রেয়া মানিতে 122 টাকা 38 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 40 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 90 পয়সা, ব্যাংক টু ব্যাংক 121 টাকা 86 পয়সা পর্যন্ত দেওয়ার অনুমতি রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।